আমি মহান সৃষ্টিকর্তার কাছে কৃতজ্ঞতা স্বীকার করছি এই কারণের জন্য যেটি ভাবতে অবাক অবাক লাগছে যে রাখে আল্লাহ মারেকে এবং এই জামাত ইসলামকে যারা রন্ধে রন্ধে যারা নিষ্পেষিত করার চেষ্টা করেছে ছাত্র শিবিরকে নিষ্পেষিত করার চেষ্টা করেছে মহান রাবুল আলামিন তাদের এই আয়োজনে এসে কথা বলবার জন্য দেশের সমস্ত গণমাধ্যমের সামনে কথা বলবার জন্য সুযোগ করে দেওয়ায় আমি সৃষ্টিকর্তার কাছে অশেষ কৃতজ্ঞতা জ্ঞাপন করছি ডাক্তার শফিকুর রহমান সাহেবকে আমি বেশ ফলো করি তার বক্তব্য তার মার্জিত ভাষা তার উচ্চারণ তার শিষ্টাচার তার আনুগত্য মহান সৃষ্টিকর্তার প্রতি সব কিছু আমি ফলো করি আপনারা দেখেছেন তিনি হিন্দু সম্প্রদায় এবং বৌদ্ধ সম্প্রদায়ের সাথে যেদিন বসেছেন তিনি বলেছিলেন যে আমরা একই মায়ের গর্বে জন্মগ্রহণ করেছি একই পিতার সন্তান একই বাগানের অভিন্ন ফুল সুতরাং আমাদের মধ্যে কেন ভেদাভেদ থাকবে তিনি বন্যা দুর্গতের কাছে যখন ত্রাণ নিয়ে গিয়েছেন কি মার্জিত বক্তব্য তিনি তিনি বলেছেন আজকে আমরা ত্রাণ দিতে আসেনি আমরা প্রত্যেকে ত্রাণ দিতে গিয়েছি তিনি বলেছেন আজকে আপনাদের এখানে আমরা মেহমান হিসেবে এসেছি আসার সময় আপনাদের জন্য কিছু উপহার নিয়ে এসেছি আমি জামায়াত ইসলামের সম্মানিত আমি ডাক্তার শফিকুর রহমান সহ মঞ্চ বিশিষ্ট সকলকে ধন্যবাদ জানাই যে আপনারা আজকে আমাদেরকে আমন্ত্রণ জানানোর জন্য আমি একটা কথা বলতে চাই আজকে গণমাধ্যমের প্রতিনিধিদেরকে আপনারা ডেকেছেন এখানে সম্পাদক মহোদয় আছেন উপসম্পাদক আছেন চিফ রিপোর্টার আছেন বার্তা সম্পাদক আছেন আমাদের একটাই প্রত্যাশা থাকবে সেটি হচ্ছে গণমাধ্যম যাতে গণমানুষের কথা বলতে পারে গণমাধ্যম যাতে গুণ খুন অত্যাচার অন্যায় ব্যাংক ডাকাত ব্যাংক লুট এই ধরনের ঘটনাগুলো তারা গণমাধ্যম তুলে ধরতে পারে গণমাধ্যম যাতে নিষ্পেষিত মানুষের কথা বলতে পারে গণমাধ্যম যাতে এদেশে রাজনীতিতে যে বিভাজন সৃষ্টি করে মানুষের মধ্যে অনৈক্য তৈরি করবার চেষ্টা করেছে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান মুসলমানদের মধ্যে অনৈক্য করার চেষ্টা যারা করেছে তাদের বিরুদ্ধে করতে পারে আজকে আমি জামাত ইসলামের কাছে তাদের দলের পক্ষ থেকে আমরা এই অঙ্গীকার পেয়েছি এবং ভবিষ্যতে আমরা অঙ্গীকার পাবার জন্য আমি তাদের কাছে আশা করছি আপনারা দেখবেন যখন একজন ব্যক্তি মেম্বারের কাছে বিচার পায় না চেয়ারম্যান সাহেবের কাছে বিচার পায় না আদালতে বিচার পায় না নিম্ন আদালত উচ্চ আদালত কোথাও যখন বিচার পায় না তখন গণমাধ্যম তার পাশে এসে দাঁড়ায় তার যখন দেয়ালে পিঠ থেকে যায় তখন গণমাধ্যম তার জন্য কথা বলবার চেষ্টা করে কিন্তু এই গণমাধ্যমকে যদি কণ্ঠবোধ করে রাখা হয় তাহলে কিন্তু এই দেশে ন্যায় বিচার প্রতিষ্ঠা করা সম্ভব হবে না আমি আমার ব্যক্তিগত জীবন থেকে একটি কথা বলতে চাই একজন গরিবের ডাক্তারের কথা বলতে চাই আপনারা জানেন জামেদের আমির মহাদশ প্রত্যেকে জানেন ডাক্তার ফয়েজ আহমেদ লক্ষ্মীপুরে তাকে ছাদে নিয়ে গিয়ে কর্নেল তারেক সাইদ তিনি জামাতের লক্ষ্মীপুর জেলার আমির ছিলেন কর্নেল তারেক সাইদ তাকে গুলি করে বাসার ছাদ থেকে ফেলে দেয় গভীর রাতে বাসা থেকে তাকে ছাদে নিয়ে যায় এবং ছাদ থেকে তাকে গুলি করে ফেলে দেয় এবং নিচে পড়ে যাবার পর যখন তিনি জীবিত ছিলেন শোনা গেছে যে তাকে ইট দিয়ে পিটিয়ে তাকে হত্যা করা হয়েছে এবং সেদিনের কথা বলছি সেই বিভূর্ষী দিনের কথা বলছি সে ডাক্তার ফয়েজ গরিবের ডাক্তারের কথা বলছি সেদিন কোনো গণমাধ্যম নিউজ প্রকাশ করতে পারেনি সেই এলাকা সমস্ত ইলেকট্রিসিটির লাইট বন্ধ করে দেওয়া হয়েছিল সেই সময়কার সমস্ত টেলিভিশন পত্র পত্রিকায় সেদিন প্রকাশ করতে পারেনি যখন গরিবের ডাক্তারের নাবে আমি ডাক্তার করা হয়েছে আমরা সেই সময় ফিরে যেতে চাই না আমরা চাই বিচার হবে প্রত্যেকটি হত্যার জন্য তদন্ত হবে এবং এ ধরনের হরতার যাতে আমরা সংবাদ পরিবেশন করতে পারি সেটি আপনারা প্রত্যেকে বিবেচনা রাখবেন সেই গরিবের ডাক্তার ডাক্তার ফয়েজ আহমেদ আমার বাবার ছোট ভাই আপন ছোট ভাই ডাক্তার ফয়েজ আহমদের কথা বলছি সে সময় সে পরিবারটিকে নিয়ে আমরা অনেক যন্ত্রণায় ছিলাম কখনো মনে আছে আমরা গিয়ে তাদেরকে রাখি কখনো মোহাম্মদপুরে বসিরা নিয়ে রাখি কত কষ্ট করে লুকিয়ে রেখেছে আজকে মহান রাবুল আলমিন তাদেরকে সে সুযোগ করে দিয়েছে তারা এখন আপনাদের সামনে এসে কথা বলতে পারছে সুতরাং সে সময় গরিবের ডাক্তার ক্ষেত্রে ডাক্তার ফয়েজ আহমেদের মৃত্যুর সংখ্যা যেটা আপনারা প্রকাশ করতে পারেননি আমরা প্রকাশ করতে পারিনি এখন সময় এসেছে